রিয়াদের বাবার কলকাতায় বড় ব্যবসা আছে। রিয়াদরা দুই ভাই, ছোট ভাইয়ের নাম রনি। রনি এখন ক্লাস 8-এ পড়ে। রিয়াদের মায়ের নাম নীলা আর তাদের বাবার নাম দিলীপ। বাবাকে ব্যবসার কাজে কলকাতায় থাকতে হয়। সে সপ্তাহের শেষে দুদিন বাড়িতে আসেন। রনি আর তার দাদা বাড়িতে থাকেন। তাদের বাড়িটা বেশ পুরনো। রিয়াদের দাদুর নাম মুরাদ। রিয়াদের দাদু গ্রামের এক নাম করা পল্লী চিকিৎসক ছিলেন। তার বয়স 82 বছর। বয়সের ভারে লাঠি হাতে চলাফেরা করতে কষ্ট হয়। তাই রিয়াদের বাবা তার দাদার জন্য একজন কাজের মেয়ে রেখে দিয়েছিলেন। কাজের মেয়ের নাম কাজল। দেখতে ভারী সুন্দর। তাকে দেখলে যে কেউ তাকে কাছে পেতে চাইবে। রিয়াদও মনে মনে কাজলকে দিয়ে তার মনের বাসনা পূরণ করতে চাইতো। রিয়াদের দাদু গত হয়েছে অনেকদিন আগেই। মুরাদের মেয়ে অর্থাৎ রিয়াদের একজন ফুপু আছেন। রিয়াদের ফুপুর নাম রিমা। দেখতে বেশ সুন্দর। যে কোনো পুরুষ তার ভরা বাগান দেখতে পেলে পাগল হয়ে যাবে, কারণ তার ওই দুটো দেখতে একদম এক কথায় অসাধারণ। বন্ধুরা, তোমাদের একটি সত্যি কথা বলি, আমার ওই দুটো কিন্তু রিয়াদের ফুপুর থেকেও অনেক সুন্দর। রিয়াদের ফুপুর এখনো বিয়ে হয়নি, তবে তার বিয়ের জন্য পাত্র দেখা হচ্ছে। রিয়াদের আবার আরেকজন কাকা আছে, তার নাম অভিরাজ। তিনি নর্থ বেঙ্গলে বিয়ে করে ওখানে পরিবার নিয়ে থাকেন। ঈদের ছুটি ছাড়া তারা এখানে আসেন না। এজন্য রিয়াদের বাড়ি বেশ ফাঁকা থাকে। ওদের বাড়ি বিরাট প্রাচীর দিয়ে ঢাকা। রিয়াদের দাদার বিশাল আমের বাগান আছে। ওদের বাড়িতে একটা কুকুর আছে। রিয়াদ কুকুরটার নাম দিয়েছে রিয়ানা, তাই কুকুরটাকে বাড়ির সবাই রিয়ানা বলেই ডাকে। রিয়াদের মা নীলা বাড়ির সব কাজকর্ম খেয়াল রাখেন। ছেলেদের পড়াশোনা, তাদের টিউশনি, শ্বশুর মশাইয়ের সেবা যত্ন, মোট কথা এই বড় বাড়ির যাবতীয় সব কাজকর্ম সে নিজের হাতেই সামলায়। রিয়াদের বাবা খুব শান্ত স্বভাবের লোক। তার ব্যবসা রমরমিয়ে চলছে। সে কখনো কারো ক্ষতি করে না, বরং উপকার করে। তার বয়স 45-এর মতো হবে। গায়ের রং ফর্সা আর মাথায় পরিষ্কার টাক পড়েছে। রিয়াদের বাবা গ্র্যাজুয়েশন শেষ করে ব্যবসায় লেগে পড়ে। তারপর সে নিজের হাতেই ব্যবসাটা দাঁড় করান, কিন্তু এর জন্য সে তার স্ত্রী নীলাকে কৃতিত্ব দেন। রিয়াদের মা নীলা পরিশ্রমী মহিলা। সারাদিন বাড়ি নানা কাজ করেও তার স্বাস্থ্য অনেক ভালো। বাঙালি দুই বাচ্চার মেয়েদের যেমন একটু মেদ জমে, ঠিক তেমনই নীলারও একটু মেদ জমেছে। এতে নীলাকে শাড়ি পরলে আরও সুন্দর লাগে। নীলার বয়স এখন 38 বছর। নীলা দেখতে ফর্সা, তার মুখে একটা আকর্ষণীয় তিল আছে। যখন তার বয়স 18, তখন সে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর সবে কলেজে ভর্তি হয়েছিল। তখনই রিয়াদের দাদা তার মাকে পছন্দ করে ছেলের বউ করে আনে। তারপর সংসারে কাজ করতে করতে আর পড়াশোনা এগোয়নি নীলার। বাড়িতে নীলা নাইটি কিংবা শাড়ি পরলেও বাইরে কেবল শাড়ি পরেই বের হয়। তার পেটে হালকা মেদ জমলেও তাকে কোনোরকম মোটা দেখা যেত না, বরং দেখতে আরো আবেদনময়ী লাগতো। রিয়াদের মা নীলা রিয়াদের দাদার একমাত্র ভরসা, কারণ রিয়াদের মা তার দাদার সবকিছুর খেয়াল রাখতো। রিয়াদের মা তার শ্বশুরমশাইকে নিজের বাবা হিসেবেই দেখতো। যাই হোক, একদিন রিয়াদ তার ভাই রনি বাগানে খেলা করছিল। ওইদিকে নীলা হাঁটু পর্যন্ত কাপড় তুলে কাপড় ধুচ্ছিল। সাবানের ফেনা লেগেছে তার গলায়, তার শরীরের অন্যান্য স্থানেও। তার হাতের চুড়ির শব্দ কাপড় কাচার সঙ্গে তাল দিচ্ছে। রিয়াদের বাবা বাড়িতে থাকলে বসে না থেকে বাড়ির এটা ওটা কাজ করতে থাকে। তাদের বাড়ির গাছগাছালি দিয়ে ভরা। ছোট ছেলে রনি চিৎকার শুনে নীলা বাথরুম থেকে চেঁচিয়ে ওঠে আর বলল, কি হলো রে? রিনা তার বড় ছেলে রিয়াদকে বলল, কিরে রিয়াদ, তুই কি রনির গায়ে হাত তুলেছিস নাকি? রিনা বেরিয়ে এসে দেখলো রনি দাঁড়িয়ে আছে মেন গেটে। নীলা রনিকে বলল, কিরে তোর ভাই কোথায়? রনি বলল, মা, আমাদের কুকুরটাকে কয়েকটা কুকুর ঘিরে রয়েছে, তাই ভাইয়া লাঠি নিয়ে কুকুরগুলোকে তাড়াতে গেছে। রিয়াদের কুকুর রিয়ানা এখন বাড়িতে অবাধ চলাফেরা করে। রাতে রিয়াদ আর রনির ঘরে মেঝেতে ঘুমায়। রিয়াদ আর রনি কুকুরটাকে খুব যত্ন নেয়। কুকুরটা রিয়াদ আর রনির সাথে খেলা করে। রিয়াদের বাড়ি ভালো মন্দ খাবার খেয়ে তার শরীর বেশ হয়েছে। রিয়াদ বাড়ির উত্তর দিকে ভাঙা প্রাচীর আছে, পাশে একটা পাগল এসে জুটেছে কদিন হলো। রনি এখন ছোট, তাই নীলা চোখে চোখে রাখে রনিকে। হ্যাঁ, কিন্তু রিয়াদ স্কুল থেকে ফেরার সময় ওই পাগলটা যেখানে থাকে সেখানে তাকিয়ে দেখে। পাগলটার আচরণ সব লক্ষ্য করে রিয়াদ। দুপুরবেলা ছুটির দিনে বাড়িটা খাখা করে। তখন রিয়াদ কখনো কখনো তিনতলার খোলা ছাদে গিয়ে ঘুরিয়ে ওড়ায় আর ঘোরাফেরা করে। ঘোরাফেরার সঙ্গীকে জনি একদিন দুপুরে ভাত খাবার পর সে বুকশেলফ থেকে একটি ডিটেকটিভ গল্পের বই পড়ছিল। সেখানে একটা কুকুর গোয়েন্দার সঙ্গী হয়ে কত কি কাজ করেছে তা নিয়ে লেখা ছিল। রিয়াদ মনে মনে কল্পনা করে যে সে ডিটেকটিভ হবে আর রিয়ানা হবে তার অ্যাসিস্ট্যান্ট। দুপুরবেলা বাড়ির কাজকর্ম সেরে নীলা একটু বিশ্রাম নেয়। রনি দুপুরে মায়ের কাছে ঘুমানোর অভ্যাস। রিয়াদ জানে এ সময় বাড়ির বাইরে বেরোলে মা বকা দিবে, তাই রিয়াদ চুপচাপ মায়ের শোবার ঘরে উকি দিয়ে দেখছে তার মা পাশ ফিরে শুয়ে আছে। রিয়াদ টিপে টিপে নিচে নামে। রিয়ানা মানে রিয়াদের কুকুরটাও তার পিছু নেয়। বাড়ির পেছন দিকে একটা রঙিন পাখি আছে। পাখিটা এখনো বসে আছে। রিয়াদের অনেক দিনের ইচ্ছা পাখিটাকে ধরবে। রিয়াদ পাখিটার পিছু নিতে গিয়ে দেখলো সে পাগলটা প্রাচীরের ভাঙা জায়গায় বসে আছে। পাগলটা একটা নতুন সঙ্গী জুটেছে, আর সঙ্গীটা হলো একটা কালো রঙের কুকুর। রিয়ানাকে দেখে কুকুরটা রিয়ানার দিকে এলো। তখন রিয়ানা ভয়ে পালালো। মনে মনে রাগ হয় রিয়াদের, এমন ভীতু কুকুর কি গোয়েন্দার অ্যাসিস্ট্যান্ট হতে পারে? তো কিছুক্ষণ পরে একটা তাজ্জব ঘটনা দেখা দিল। রিয়ানা আবার চলে এসেছে। রিয়ানা এসে কালো কুকুরটাকে ধাক্কা দিল। রিয়ানা এখন ভয় পাচ্ছে না, কখনো কুকুরের এমন খেলা দেখেনি। কিছুক্ষণ ধরে এসব দেখায় রিয়াদ ভাবলো, যাক একে আমার অ্যাসিস্ট্যান্ট বানানো যাবে। আর কিছুক্ষণ পর দুটো কুকুর জুড়ে গেল একসাথে। এমন দৃশ্য কেন হলো তা বুঝতে পারলো না রিয়াদ। এমন সময় তার মা নীলা এসে হাজির। রিয়াদ তখন তার মা নীলাকে বলল, মা ওরা কি করছে? তখন নীলা বলল, এটা প্রকৃতির নিয়ম, এমনকি মানুষ এর বাহিরে নয়। তখন রিয়াদ বলল, কি বলো, আমি তো কখনো দেখলাম না। তখন নীলা বলল, আমি আর তোর বাবা যদি এমনটা না করতাম তাহলে তুই আসতি না। তারপর নীলা রিয়াদকে নিয়ে বাড়ি চলে আসলো। রিয়াদের ওই কথা ভাবতে ভাবতে দিন কেটে গেল। রাতে সবাই একসাথে খাওয়া দাওয়ার শেষে যে যার রুমে গিয়ে ঘুমিয়ে পড়লো। রিয়াদ তার ফুপুর সাথে ঘুমায়। ঘুমানোর আগে অনেক কথাই হয় তাদের মাঝে, কিন্তু আর দিনের কথা না বলে রিয়াদ তার ফুপুর মাঝে আজ আলাদা বিষয়ে কথা হচ্ছে। ধীরে ধীরে রিয়াদ এক রহস্যময় জগতে প্রবেশ করছে। এর মধ্যে রিয়াদ হঠাৎ তার ফুপুকে জিজ্ঞেস করলো, তার ওটার মাঝে মাঝে শক্ত হয়ে যায় কেন?
এটা শুনে রিয়াদের ফুপু কিছুক্ষণ চুপ থেকে বলল, এটা একটা আলাদা প্রভাব যা আমাদের মনকে শান্তি দেয়, আমাদের নিজের চাহিদা পূরণ করতে সাহায্য করে। এভাবে গল্প করতে করতে অনেক সময় কেটে যায়। এর মধ্যে হঠাৎ এক দারুণ শব্দে বাহির থেকে ভেসে আসছে। দুজনে চুপচাপ কিছুক্ষণ শুনতে থাকে। রিয়াদের ফুপু সহজে বুঝতে পারে কিসের শব্দ হচ্ছে। তারপর আজকে তার মা যা বলল সেটা তার ফুপুকে বলল। তখন ফুপু বলল, তোর মা আর বাবা এমনটাই করছে, কুকুর দুটো যা করছিল সেটাই। তখন রিয়াদের ফুপু বলল, আজ আমি তোকে ভালো করে বুঝিয়ে দেব। তখন রিয়াদ আর তার ফুপু একসাথে শুয়ে পড়ল। রিয়াদের ফুপু রিয়াদের হাত তার ওই দুটোর দিকে নিয়ে গেল। রিয়াদ সেখানে হাত দিতেই রিয়াদের ভেতরে এক অন্যরকম অনুভূতি হয়ে গেল। রিয়াদ তার ফুপুকে বুঝিয়ে দিল কিভাবে কি করতে হয়। রিয়াদ এবার বুঝে গেল। তাই রিয়াদ আর দেরি না করে শুরু করলো তার কাজ। এভাবে কিছুক্ষণ চলতে থাকলো। রিয়াদ এই প্রথমবারের মতো এত মজা পেল। আর এইভাবেই চলতে থাকলো রিয়াদ আর তার ফুপুর খেলা। পূজা বিমলের পিসি। বিমল পূজার থেকে অনেকটাই বয়সে ছোট। বিমলকে যখন পূজা নিজের বাড়িতে নিয়ে আসে তখন বিমলের বয়স 18 হবে আর পূজার বয়স তখন 30। পূজার ফিগারটা তখন দেখার মতো ছিল। ভাগ্য সাথ না দেওয়ায় পূজা ওই বয়সেই বিধবা হয়ে যায়। পূজা নিজের স্বামীকে প্রচণ্ড ভালোবাসত। পূজার স্বামী বেশ বড়লোক ছিল। পূজার সংসারে পয়সার অভাব ছিল না। সেই সময় অনেকেই পূজার পুনরায় বিবাহের জন্য রাজি করানোর চেষ্টা করে। পূজা কিছুতেই রাজি হয় না। পূজার বাপের বাড়ির অবস্থা তেমন সচ্ছল ছিল না। পূজার দাদা এক ছেলে এক মেয়ে ছিল। পূজার দাদার সংসারে অনটন লেগেই থাকতো। দাদাকে আর্থিক অনটন থেকে মুক্তি দিতে, তার নিজের পরিস্থিতি সামাল দিতে পূজা ওর দাদাকে বলল যে সে তার ভাইপো বিমলকে তার সাথে বাড়িতে স্থায়ীভাবে রেখে দিতে চায়। তাতে করে পূজার নিজের সমস্যা কিছুটা সমাধান হবে, আর পূজার আর্থিকভাবে যে সাহায্য করবে তাতেও দাদার সংসারেও সচ্ছলতা আসবে। পূজার প্রস্তাবে ওর বৌদি তেমন রাজি না হলেও ওর দাদা ওর বৌদিকে মানিয়ে নেয় আর বিমলকে পূজার সাথে পাঠিয়ে দেয়। বাড়িতে নিয়ে পূজা বিমলকে নিজের থেকে পড়াতে শুরু করে, যাতে বড় হয়ে ও ওর পিসে মশাইয়ের সম্পত্তি রক্ষা করতে পারে। পূজা প্রতিদিন নিয়ম করে বিমলকে দিয়ে তার কোমর মালিশ করায়। বিমলও হাসি মুখে পিসির সেবা করতে থাকে। পূজাও বিমলকে পেয়ে বেজায় খুশি। পূজার বাড়িতে অনেকগুলো কাজের মেয়ে আছে, তাদের দিয়ে পূজা তেল মালিশ করিয়ে নিলেও বিমলকে দিয়ে এখন তেল মালিশ করায় তখন এক অন্যরকম পরিতৃপ্তি পায়। বিমল যখন তেল মালিশ করে তখন পূজার ওর স্বামীর কথা মনে করে। বিমল বয়সে ছোট হলেও পুরুষ জাতি বলে কথা, পূজা বিমলকে পুরুষের হাতের ছোঁয়া হিসেবেই দেখতে থাকে। রাতের বেলা শোয়ার সময় পূজা বিমলকে বুকে জড়িয়ে শুয়ে থাকে। বিমলও হাসি মুখে পিসিকে জড়িয়ে শুয়ে থাকে। মাঝে মাঝে পূজার কামনা দেখা দিলে পূজা বিমলের হাতটা নিয়ে তার ওই দুটোর উপরে রাখে। বিমলও সরল মনে পিসির ওইখানে হাত বুলিয়ে দেয়। বিমল আসলে বয়সে ছোট হয়, পিসি তাকে কি চোখে দেখে কি চাইছে তার কিছুই বুঝতে, স্বামীর কিছুটা অভাব সে বিমলের থেকেই পূরণ করে নিতে চায়। বিমল তো ছোট, তাই ওইসব বিষয়ে কিছুই তো তার জানার কথা নয়, আর তাই সে জানেও না। বিমল প্রকৃতগতভাবে বিমল এক পুরুষ জাতি, তাই নারীর স্পর্শে তার পুলকিত হওয়ার কথা, আর বিমল পুলকিত হয়ও। বিমল যখন রাতে ওর পিসিকে জড়িয়ে ধরে তখন বিমলের শরীরে এক শিহরণ লাগে, যা বিমলকে খুব ভালো লাগে। পূজা তো কোনো কথাই নেই। পূজার তো খুব ইচ্ছা হয়, যখন সে বিমলকে চেপে ধরে তখন তার খুব আনন্দ লাগে। রাতের বেলায় যখন বাড়িতে কোনো চাকর বাকর না থাকে তখন পূজা সব খুলে বিমলকে দিয়ে তার সব জায়গায় মালিশ করিয়ে নেয়। বিমল ভালো ছেলের মতো পিসির কথায় তেল মালিশ করে দিতে থাকে। পিসির গরম গরম ভাবটা বিমলের দারুণ অনুভব করতে লাগলো। বিমল পিসির প্রতি আস্তে আস্তে একটা আকৃষ্ট হয়ে উঠছে। পিসিকে সে চোখে হারানোর মতো অবস্থায় উপনীত হয়ে গেল। এখন পুলক নিজে থেকে পিসির সব সরিয়ে দিয়ে পিসিকে তেল মালিশ করিয়ে দিতে অভ্যস্ত হয়ে গেছে। পূজাও খুশিতে বিমলের সাথে সময় কাটাতে থাকে। মৃত স্বামীর কথা এখন আর পূজার মুখেই আসে না। এখন সারাদিন শুধু বিমল বিমল। পূজার এখন বিমল অন্তপ্রাণ। বিমল এখন পিসিকে তেল মালিশ করে দেয় আর ড্যাব ড্যাব করে পিসির দৃশ্য গিলে খায়। মাঝে মাঝে বিমল পিসির ওইগুলো ছুঁয়ে দেয়। পূজা অবশ্য হাতে করে বিমলকে পাকিয়ে তুলেছে যাতে ওর স্বাদ মিটে যায়। বিমলকে পড়ানোর নামে পূজা নানা ধরনের অমন টাইপের বই পড়তে দেয়। বইয়ের সবকিছু পূজা বিমলকে বুঝিয়ে বুঝিয়ে পড়িয়ে দেয়। এইসব বই পড়ে বিমল এতটাই পেকে গেল যে সে কৈশোর বয়সে যুবক অবস্থায় পরিণত হলো। এখন বিমল হাসি মুখে পিসির সবকিছু তার কথা মতো করে দেয়। এখন বিমল এতটাই পেকে গেছে পূজার তেল মালিশের সময় নিজের সবকিছু উজাড় করে দিতে চায়। পূজা তখন গর্ভবতী ছিল, তাই বিমলকে বুঝিয়ে বলে যে আগে পেটের বাচ্চাটা বেরিয়ে যাক, তারপর তোর ইচ্ছা পূরণ করব। অগত্যা বিমলও তার পিসির সবকিছুতে হাত বুলিয়ে সন্তুষ্ট হয়ে যায়। কিছুদিনের মধ্যে পূজার এক কন্যা সন্তানের জন্ম দিল। মেয়ের নাম নিজের আর বিমলের নাম মিশিয়ে রাখলো পূর্বী। পিসির মতো বিমলও পূর্বীকে আদর যত্ন করে। পূজার দেওয়ার কথা মতো পূজা বিমলকে আর তার ইচ্ছা পূরণের ব্যবস্থা করে দেয়। পিসির বাড়িতে ভালো মন্দ খেয়ে বিমল বেশ পুষ্ট হয়ে যায়। পিসিকে দিয়ে নিয়মিত নিজের ইচ্ছা পূরণ করতে করতে বিমল এখন অনেক কিছু শিখে গেছে। ধীরে ধীরে পূর্বীও বড় হতে লাগলো। ছোট থেকে পূর্বীকে তেল মাখানো, স্নান করানো এসব বিমল করতেই থাকে। এখন পূর্বী বেশ বড় হয়ে গেছে। পূর্বীর বয়স এখন মোটামুটি 18-19 হবে, আর বিমলের বয়স মোটামুটি 36-37 হবে। পূজার বয়স এখন মোটামুটি 48 থেকে 49 হবে। সময় যত এগিয়ে যায় তত পূজার সাথে বিমলের সম্পর্ক গভীর হতে থাকে। পূর্বীর বয়স যখন 8 থেকে 9 বছর তখন অবধি বিমল পূর্বীকে স্নান করাতো। পূজা কোনো কথা না বলে কেবল মুচকি মুচকি হাসতো। তবে বছর কয়েক আগে থেকে বিমল পূর্বীকে স্নান করানো ছেড়ে দিয়েছে। খাওয়া দাওয়া ভালো থাকায় পূর্বী এখন বয়সে অনেকটাই আবেদনময়ী হয়ে উঠেছে। পূজা আর পূর্বীর এক মাপ, তাই মামে দুজনে দুজনের সবকিছু অদল বদল করে পড়ে। আর তোমরা যা ভাবছো সেটাও অদল বদল করে পড়ে মামে। পূর্বী একদিন বিমলকে জিজ্ঞাসা করলো, কি রে দাদা, তুই আমাকে আর আগের মতো তেল মাখিয়ে দিস না কেন? তোর কাছ থেকে সাবান তেল মাখতে আমার খুব ভালো লাগে। বিমল পূর্বীকে বলল, তুই এখন বড় হয়ে গেছিস, তোকে এখন ওসব করে দেওয়া ঠিক নয়। পূর্বী বলল, আর তুমি যখন আমার মাকে দিয়ে তোমার ইচ্ছা পূরণ করো সেটা ঠিক? বিমল বলল, কি বলছিস আজে বাজে কথা, তোর মা আমার পিসি হয়, পিসির সাথে কি কেউ ইচ্ছা পূরণ করে? তখন পূর্বী বলল, আর ওসব ন্যাকামি করিও না। মাকে তুমি যেভাবে সুখ দিয়েছো তার অনেক ভিডিও আমার কাছে আছে। তুমি যদি আমাকেও সুখ না দাও তবে পাড়ার লোককে সব জানিয়ে দিব। বিমল ভয় পেয়ে গেল। বিমল পূর্বীকে বলল, তুই আমার বোন হস, দাদা হয়ে বোনকে সুখ দেওয়া ঠিক হবে না। পূর্বী বলল, আমার যা বলার তা আমি বলে দিয়েছি, এবার তুমি ভেবেচিন্তে দেখো তুমি কি করবে, তবে যা করবে তা কয়েকদিনের মধ্যেই করবে। তখন বিমল বলল, আমাকে একটু ভাবতে দে। বিমল চিন্তায় পড়ে গেল, সে যে তার পিসিকে সুখ দিত এ ব্যাপারটা পূর্বী কিভাবে জানলো? বিমলের মাথায় হঠাৎ এলো পূজা যে বিমলকে দিয়ে ইচ্ছে পূরণ করানোর সময় মোবাইলে যে ভিডিওগুলো করেছে সেগুলো হয়তো পূর্বী দেখেছে। বিমল সুযোগের অপেক্ষা করতে লাগলো যে যেই পূর্বী পাড়ায় ঘুরতে যাবে তখন বিমল ওর পিসির কাছ থেকে মোবাইলটা নিয়ে দেখবে। হাতে সুযোগ এসে যেতেই বিমল পূজাকে বলল, পিসি তোমার মোবাইলটা দাও তো। পূজা বলল, কি কাজ? বিমল বলল, দাও তো আগে। পূজা বলল, আচ্ছা পূর্বীকে আসতে দে, মোবাইল দুদিন ধরে ওর কাছেই আছে, কি জানি মোবাইল নিয়ে কি করছে, আমি চাইলেও আমাকে দিচ্ছে না। তখন বিমল বলল, তুমি সব সর্বনাশ করে ফেলেছো, মোবাইলে আমার আর তোমার সময় কাটানোর সব ভিডিও আছে, পূর্বী সব দেখে ফেলেছে, আর তাই হয়তো আমাকে শাসাচ্ছে। আমি যদি ওকে সুখ না দেই তবে ও সব ভিডিও পাড়ার লোকজনকে দেখিয়ে দেবে, এই তো দেখছি মহাবিপদ। পূজা বলল, কিসের মহাবিপদ? ও যখন তোকে দিয়ে ওর ইচ্ছা পূরণ করতে যাচ্ছে তখন তুই ওর সাথে সময় কাটালে তো সব বিপদ কেটে যাবে, তোকে এসব নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না, আমি পূর্বীকে সময় দেওয়ার সব ব্যবস্থা করে রেখে দিচ্ছি। বিমল বলল, পিসি তোমাকেও সময় দিয়েছি, তোমার মেয়েকেও সময় দিতে হবে, তার মানে মাকেও দিয়েছি, আমার মেয়েকেও দিতে হবে। না পিসি, আমি সব পারবো না। পূজা বলল, পারবি পারবি, সব পারবি, তোকে সব পারতেই হবে, তুই না পারলে তো আমি জানে মরে যাব, তোকে ছাড়া আমি কিছুতেই বাঁচতে পারবো না রে বিমল। আর তোর বিচার বুদ্ধি দেখে মনে হচ্ছে তুই একটা মস্ত গাধা, পরের লোকজন দিয়ে সবার সুখ নেয়, নিজের আত্মীয় স্বজনকে দিয়ে সুখ নেওয়ার যা মজা তা তোকে দিয়ে আমাকে না পূরণ করলে বুঝতেই পারতাম না। আর ছোট হয়ে যদি তুই নিজের থেকে বয়সে বড় পিসিকে সময় দিতে পারিস, তবে নিজের থেকে ছোট বোনকে সময় দিলে কি আর মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। পূর্বীর হাতে তোর আর আমার সময় কাটানোর ব্যাপারে ভালো মতো দেখতে পারে, সেজন্যই তো আমি ভিডিওগুলো বানিয়েছি। আমার প্রথম পরিকল্পনা সার্থক হয়ে গেছে, এবার দ্বিতীয় পরিকল্পনা সার্থক করার সময়। হ্যাঁ, তোকে একটা জিনিস শিখিয়ে দিই, তুই যখন তোর বোনকে সময় দিবি তখন ভুলেও ওটা ব্যবহার করবি না, জানিস তো ওইটা দিয়ে সুখের আসল মজা পাওয়া যায় না। চল আজকে আমাকে সময় দিবি, কাল থেকে পাক্কা 2 মাস আমার মেয়ের সাথে মানে তোর বোনকে সময় দিবি। আমি বরং 2 মাস আমার দূরসম্পর্কের মেশোর বাড়ি থেকে বেরিয়ে আসি। মাসি মারা যাওয়ার পর মেশোর বাড়ি আর যাওয়া হয়নি, ভদ্রলোকের কোনো সন্তানাদি নেই, একাই থাকে, বয়স 50-55 হবে। যাক কয়েকটা দিন ওনার সেবা করে আসি, আর তুই এদিকে তোর বোনের সেবা কর। তবে হ্যাঁ, ওখান থেকে এসে যেন সুখবরটা শুনি। বিমল বলল, সুখবর আবার কিসের? ও তুই বুঝবি না, সুখবরটা যখন হবে তখন বুঝতে পারবি। এসব কথা এখন বলে পূজা রান্নাঘরে চলে গেল। এদিকে পূর্বী দৌড়াতে দৌড়াতে বাড়িতে আসতেই বিমল পূর্বীকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে, এত দৌড়ে এলি কেন?
পূর্বী বলল, তোমাকে একটা ভিডিও দেখাবো, চলো ছাদে চলো, ওখানে গিয়ে দেখাবো। বিমলও পূর্বী ছাদে চলে গেল। পূর্বী চিলেকোঠায় বসে মোবাইল খুলে বিমলকে তার আর তার মায়ের সময় কাটানোর প্রতিটা ভিডিও দেখাতে লাগলো। পূর্বী বিমলকে বলল, এই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখে নাও, কারণ তুমি মাকে যেভাবে সময় দিয়েছো আমাকেও ঠিক সেভাবে সময় দিতে হবে। তখন বিমল বলল, পিসি তো 2 মাসের জন্য বাইরে বেড়াতে যাচ্ছে, দেখি কি করতে পারি। তারপর থেকে শুরু হয়ে গেল বিমল আর পূর্বীর ইচ্ছা পূরণ। আমি রিনা। প্রতিদিনকার মতো ভোরের পাখির ডাক শুনে আমার ঘুম ভাঙলো। তবুও আমি কিছুক্ষণ শুয়ে রইলাম। গতকালের কথা মনে পড়ে আমার মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। কাল যখন আমার বান্ধবীদের সাথে স্কুল থেকে ফিরছিলাম, তখন জমিদার বাবুর ডাক্তার ছেলেটা আমার দিকে তাকিয়ে মৃদু হেসেছিল। তা দেখে আমার বান্ধবীরা হিংসায় মরে যায় আর কি। কিছুদিন হলো জমিদার বাবুর ছেলে সীমান্ত গ্রামে বেড়াতে এসেছে। তারপর থেকেই গ্রামের সব মেয়েদের নজর তার দিকে থাকে। আমি গ্রামের মেয়ে বলে লাজুকভাবে তাকিয়ে শুধু চোখের সুধা মেটাই, তা না হলে হয়তো সারাদিন পিছিয়ে পিছিয়ে ঘুরতো। আমি আমার জীবনে এত সুন্দর ছেলে দেখি নাই। আমার একটা পোষা পাখি আছে। হঠাৎ একদিন পাখির ডানায় আঘাত লাগার পর আমি পাখিটাকে জমিদার বাবুর ছেলের কাছে নিয়ে যাই। সীমান্ত কি সুন্দর পাখিটাকে ব্যান্ডেজ করে দিয়েছে। আমি পাশে বসে লজ্জায় সীমান্তবাবুর দিকে তাকাতে পারছি না, কিন্তু সীমান্তবাবু বারবার চোখ তুলে আমার দিকে তাকাচ্ছিল। অবশ্য আমি এখন আর সেই ছোট মেয়েটি নেই, আমি এখন কলেজে পড়ি, কোমর পর্যন্ত লম্বা চুল, সারাদিন কিছু না কিছু কাজ করতে হয়। এজন্যই গতানুগতিক গ্রামের মেয়েদের তুলনায় আমার অন্যরকম সুন্দর এক ফিগার হয়েছে। আমার দাদি বেড়াতে আসলে যতদিন আমাদের সাথে থাকতো ততদিন আমি কলেজে যেতাম না। আমার দুটো না হয় একটু বেশিই সুন্দর, তাই বলে কি আমার দোষ? তোমরাই বলো বন্ধুরা। আমার দাদির ধারণা ছেলেরা নাকি আমাকে দেখলে হাঁ করে আমাকে তাদের কাছে পেতে চাইবে। তবে এই প্রথম এই একটা ব্যাপারে আমি মনে মনে দাদির সাথে একমত না হয়ে পারিনি। আমি গ্রামে যেখানেই যাই ছেলেদের নজর আমার উপরে থাকে, এমনকি কলেজের ছেলেরাও আমার দিকে তাকিয়ে থাকে, যার ফলে ছেলেরা প্রতিদিন স্যারের কাছে বকা খায়। তবে এগুলো আমার দেখতে বেশ মজা লাগে। সেদিন তো আমাকে বাজে কথা বলাতে আমার ভাই একটা ছেলেকে আচ্ছা মতো পিটিয়েছে। আমার ভাই এখন বলতে গেলে গ্রামের ছেলেদের সর্দার, তাই ওর বোন হিসেবে আমাকে কেউ কিছু বলতে সাহস পায় না। কিন্তু আমার অনেক বান্ধবী এর মধ্যে তাদের সব কিছু বিসর্জন দিয়ে ফেলেছে। তারা ক্লাসের ফাঁকে সবাই মিলে কে কিভাবে তাদের ইচ্ছা পূরণ করেছে সেই গল্প বলে, আর আমি হাঁ করে শুনি। আমারও খুব ইচ্ছা করে একটা ছেলেকে ধরে আমার চাহিদা পূরণ করি, কিন্তু আমার ভাইয়ের কথা ভেবে ছেলেরা আমার দিকে ঠিকমতো চোখ তুলে তাকাতেই পারে না, আর কাছে আসে তো দূরের কথা। এসব ভাবতে ভাবতে আমি উঠে বসলাম। আমার ভাই এখন কাছারি ঘরে ঘুমায়। আমি ক্লাস 10-এ ওঠার পর থেকেই মা আমার জন্য আলাদা ঘরের ব্যবস্থা করে দিয়েছে। অবশ্য এমনিতেও আমার ভাই বোনের সম্পর্ক আগের মতনই, আমরা দুজনে অনেক ফ্রি। তবে আমার ভাই এরই মধ্যে পাশের গ্রামের সুমিকে দিয়ে তার মনের বাসনা পূরণ করিয়েছে। আমাকে এসে আমার ভাই ঘটনাগুলো বলে, আমি শুনি অনেক মজা পাই। তারপর ফ্রেশ হয়ে নাস্তা করে একটা সালোয়ার কামিজ পরে বই খাতা নিয়ে বাইরে বেরিয়ে এলাম। আমি ফ্রক পরা ছেড়ে দিয়েছি ক্লাস 7-এ ওঠার পর থেকেই, কিন্তু আমার সেগুলো পরতে খুব ইচ্ছা করে, কারণ আমার মতো সুন্দর পা গ্রামে কয়টা মেয়ের আছে। তাই আমার পা দুটো দেখাতে আমার ফ্রক পরতে খুব ইচ্ছা করে। আমার ভাই রোজ আমাকে কলেজে দিয়ে আসে। আজ ঘরের বাইরে এসে দেখলাম ভাই আর বাবা উঠানে কাজ করছে। আমি ভাইকে বললাম, কিরে আজ কলেজে যাবি না? ভাই বলল, না রে, আজকে বাবার সাথে শহরে যেতে হবে। চিন্তা নাই, আজকে তুই একাই যা, কোনো সমস্যা হবে না। আমি কলেজের দিকে রওনা দিলাম। রাস্তায় যেতে যেতে ওই বান্ধবী সুমির সাথে দেখা হয়ে গেল। দুজনে মিলে গল্প করতে করতে কলেজের রাস্তা দিয়ে হাঁটছিলাম। এমন সময় গ্রামের এক পিচ্চি ছেলে আমার সামনে এসে দাঁড়ালো। তারপর আমার হাতে একটা কাগজের টুকরা ধরিয়ে দিয়ে বলল, ভাই আপনাকে এটা দিতে বলেছে। আমি বললাম, কোন ভাই দিতে বলেছে? পিচ্চিটা কিছু না বলে একটা হাসিতে দৌড়ে পালিয়ে গেল। সুমি আমাকে বলল, কই দেখি দেখি কে পাঠিয়েছে। আমি বললাম, তোকে আমি দেখাতে চাই না। এই বলে আমি কলেজের দিকে দৌড় দিলাম। সুমি আমাকে ধরার আগেই আমি কলেজে পৌঁছে গেলাম। কলেজের টিচারদের সামনে সুমি আর কিছু বলার সাহস পেল না। প্রথম ক্লাস বাংলা। আমাদের বাংলা ম্যাডাম নামে মাত্র পড়ান। ক্লাসে এসে গল্প শুরু করে দেন, তারপর এভাবেই ক্লাস শেষ করে দেন। তাই আমি বাংলা ক্লাস শুরু হতেই ব্যাগ থেকে কাগজটা বের করে সবার অগোচরে খুললাম। চিঠিতে লেখা ছিল, রিনা, তুমি কি আজ রাত 10টায় দক্ষিণে বাঁশবাগানের কাছে আমার সাথে দেখা করতে পারবে? উত্তরটা দিয়ে দিও। তোমার ছুটির সময় কলেজের গেটে অপেক্ষা করব। ইতি সীমান্ত। আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছিলাম না। যে ছেলের জন্য আমি সহ গ্রামের সব মেয়েরাই পাগল, সে কিনা আমাকে চিঠি দিয়েছে। আমার মন আনন্দে লাফাচ্ছিল, আবার একটা ভয়ও লাগছিল। এত রাতে একা একা একটা ছেলের সাথে দেখা করতে যাওয়া কি ঠিক হবে? আমি এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেললাম আর ভাবলাম সীমান্ত অনেক ভদ্র ছেলে, উল্টাপাল্টা কিছু করবে না। তাই আমি চিঠিটা ছিঁড়ে ফেলে ক্লাসের দিকে মন দিলাম। কিন্তু আজ যেন কোনো ক্লাসে আমার মন বসছে না। শেষ ক্লাসের ঘন্টা দেওয়ার সাথে সাথে আমি খাতা থেকে একটা সাদা কাগজ ছিঁড়ে আমার বান্ধবীদের সাথে বেরিয়ে আসতে আসতে কথা মতো গেটের কাছে পিচ্চি রাব্বিটাকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। আমি রাব্বির কাছে এগিয়ে গিয়ে কাগজটা ওর হাতে দিয়ে বললাম, কাগজ নিয়েই পিচ্চি রাব্বি দৌড়। আমার বান্ধবী আমাকে জিজ্ঞেস করে, রিনা ওর হাতে কি দিলি? আমি বললাম, আরে কিছু না, এমনিই। এটা বলে আমি তাড়াতাড়ি বাসার পথে পা বাড়ালাম। বাসায় এসে ফ্রেশ হয়ে খেয়ে নিলাম। বিকেলটা যেন কাটছেই না, আর 10টা বাজবে সে অপেক্ষায় রইলাম। রাতে বাবা মা শুতে যেতেই আমি আমার রুমে গিয়ে কিছুক্ষণ শুয়ে থাকার অভিনয় করলাম। একটু পরে পাশের ঘর থেকে বাবার নাক ডাকার শব্দ আসতে লাগলো। আমি চুপি চুপি উঠে অন্ধকারে পা টিপে টিপে বাইরে বেরিয়ে এলাম। আমার রান্নাঘরের পাশ দিয়ে যেতে গিয়ে একটা খসখসে শব্দ শুনতে চমকে উঠলাম। আমি ফিরে তাকালাম, আম গাছটার পাশ থেকে কি যেন একটা সরে গেল। আমি মনে মনে সাহস নিয়ে বুকে ফু দিয়ে সামনের দিকে হাঁটতে লাগলাম। চাঁদের হালকা আলোয় বাঁশবাগানের দিকে যেতে লাগলাম। গা ঝমঝম করছিল। বাগানের কাছে জারুল গাছটার নিচে আমি একটা আবছা অবয়ব দাঁড়িয়ে থাকতে দেখলাম। একটু কাছে যেতেই ওটা সীমান্ত বুঝতে পেরে আমার দেহে প্রাণ ফিরে এলো। আমাকে দেখতে পেয়েই সীমান্তর মুখে হাসি ফুটে উঠল। নরম চাঁদের আলোয় সে হাসি দেখে আমার ইচ্ছে করলো ছুটে গিয়ে ওর বুকের সাথে মিশে যায়, কিন্তু আমি কিছু না করে শুধু ওর দিকে এগিয়ে গেলাম। সীমান্ত বলল, অবশেষে তাহলে এলে। এই বলে সীমান্ত আলতো করে আমার হাত দুটো ধরলো। আমি সীমান্তর সাথে একা ওই বাঁশবাগানে আমার খুব ভয় লাগছিল। আমি তখন আর কিছু বলার মতো অবস্থায় ছিলাম না। আমার হাতটা ধরে বলল, চলো একটু হাঁটি। আমরা বাগানের আড়াল দিয়ে হাঁটতে লাগলাম। তারপর আমাকে জিজ্ঞাসা করলো, পড়াশোনার কি অবস্থা? আমি বললাম, এই তো চলছে, আমিও এখন একটু সহজ হয়ে এসেছি। তবে সীমান্ত আমার হাত ধরে রেখেছে। এই চিন্তা করে ক্ষণে ক্ষণে আমি উত্তেজিত হয়ে উঠলাম। সীমান্ত আমাকে বলল, মেয়েদের পড়াশোনা করাটা খুব জরুরি। তারপর তোমার বড় হয়ে কী করার ইচ্ছা? আমি বললাম, আমিও আপনার মতো ডাক্তার হতে চাই। আমি মনে প্রাণে চেষ্টা করেছি সীমান্তর সাথে সুন্দর করে কথা বলার। সীমান্ত বলল, চলো আমরা ওই দিকটায় বসি। চাঁদের আলোয় আমার মনের চাওয়া মানুষের সাথে বসে থাকতে বেশ ভালো লাগছিল। দুজনে কোনো কথা না বলে দিঘির জলে চাঁদের আলোয় দেখছিলাম। হঠাৎ সীমান্ত আমাকে জড়িয়ে ধরার চেষ্টা করলো। আমি চমকে উঠে একটু বাধা দিলাম। সে আমাকে আরও কাছে টেনে নিল। আমার কেন যেন খুব ভালো লাগছিল, তাই আমি তাকে বাধা দিলাম না। সে আস্তে আস্তে আমার ওই দুটো দিকে হাত দিল। আমি শিহরিত হয়ে গেলাম। সাথে সাথে আমি আরও উত্তেজিত হয়ে গেলাম। সীমান্তের কর্মকাণ্ড আরও ভালো লাগছিল। আমার তাকে আপন করে পাওয়ার ইচ্ছা জাগলো। সে আস্তে আস্তে আমাকে আরও কাছে টেনে নিল। আমিও চাইছিলাম সে আমার সাথে এমনটা করুক। ধীরে ধীরে সেও অন্যরকম হয়ে গেল। সে আর থাকতে পারছিল না, তাই সে শুরু করে দিল তার আসল কাজ। আমিও আর তাকে বাধা না দিয়ে নিজেকে বিলিয়ে দিলাম তার কাছে। সে আমাকে সেই সুখ দিয়েছে যা পাবার আশায় আমি এতদিন ছিলাম।